ধন্যবাদ সকলকে। যে সকল বাচ্চারা তোমরা মাঠের মধ্যে আছো তোমাদেরকে অনুরোধ করব আর তোমরা একটু মাঠের বাইরে যাবে।
তো শুরু হচ্ছে উদ্বোধনী ম্যাচ। এদিকে এখন এখন পায়রা উড়িয়ে
আমরা জানি সাদা মানে সাদা হলো শান্তি সৌন্দর্যের প্রতীক। পায়রা ওড়ানোর মধ্য দিয়ে আতিকা আতিকা খাতুন হাসানুর মন্ডল তারা দুজনেই পায়রা উড়ানোর মধ্য দিয়ে এই খেলার শুভ সূচনা করছে। আতিকা এবং হাসানুর উড়িয়ে দাও। সবাই করতালি দিয়ে অভিনন্দিত করে ধন্যবাদ। সুন্দর পরিবেশ এবং দারুণ লাগছে আজকে এখানে। আমাদের মধ্যে উপস্থিত আছে ইটভাটার মালিক সমিতির সম্পাদক আবু হাসান ভাই এবং ষোলো নম্বর ওয়ার্ড কাউন্সিলর সুধাংশু, দুজন দুটি বল কিক করবে এবং আমরা অনুরোধ করব ক্লাবের পক্ষ থেকে আপনাদের কাছে গোল কিন্তু দিতে হবে। হাসান ভাই এবং সুধাংশু দাকে অনুরোধ করব, প্রথম বল আবু হাসান ভাই তিনি শট করবেন। ভাই গোল না দিতে পারলে ফাইন কিন্তু। আপনি কোন দিকে মারবেন? আপনি সাইড পেছনে না, ওরা যেটা করছে আপনি যেদিকে করছে। আমি যখন বলবো এখন না। শট করছে আজকের এই football টুর্নামেন্টের শটের মধ্য দিয়ে শুভ সূচনা করবে ইটভাটা মালিক সমিতির আবু হাসান ভাই। স্টার্ট এবং দারুণ সত্যি হাসান ভাই।
সত্যি দারুণ গোল করলো।
ষোলো নম্বর ওয়ার্ড কাউন্সিলর সুধাংশু দাকে আমি শট মারার জন্য অনুরোধ করছি। হাসান ভাই দারুণ গোল করেছে।
বাচ্চাদেরকে বলবো কেউ বলে পা দেবে না দাদা, গোল না করলে কিন্তু ফাইন হয়ে যাবে পাঁচশো টাকা। হাসান ভাই গোল করেছে, অবশ্যই যাবে। স্টার্ট। দারুণ, সেটা ভালো হয়েছিল, খুব সুন্দর।
তারাগুনিয়া ন্যাশনাল স্পোর্টিং ক্লাবের আজকের দিনের প্রথম ম্যাচ শুরু হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে।
প্রত্যেকটা টিমের আমন্ত্রিত অতিথিদেরকে আমি মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি।
তো উদ্বোধনীয় অনুষ্ঠান হয়ে গেল আপাতত। তো এখন আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে প্রথম ম্যাচ। তো আপাতত এখনো টিম কিন্তু যত সম্ভবত টিম এখনো মাঠের মধ্যে প্রবেশ করেনি, তো আর কিছুক্ষণের মধ্যে প্রবেশ করতে চলেছে। তো আমি লাইভটা আপাতত এই পর্যন্ত রাখবো এবং ট্রফিগুলো একটু দেখাবো।
যে সকল ছোট ছোট ভাই এবং বোনেরা এই যে সুন্দর বাজনাটা, তাদেরকে মাঠটা প্রদক্ষিণ করার জন্য বলছি,
আর যারা যারা লাইভে আছো, লাইভের কোয়ালিটি কেমন আসছে একটুখানি জানাবে আমাদেরকে। এসবি ইলেভেন আছে, এসবি ইলেভেন এখন দাদা আট দলের খেলা তো বলতে পারছি না, আমি জানিয়ে দিচ্ছি খুব তাড়াতাড়ি।
সকলকে মাঠটা প্রদক্ষিণ করার জন্য বলা হচ্ছে, মাঠ পরিক্রমা করার জন্য আমন্ত্রিত সকল অতিথিদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রত্যেকটি টিম, যে সকল টিম আজকের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন, সকলকে মঞ্চে এসে উপস্থিতি জানানোর জন্য বলা হচ্ছে।
তো এদিকে দাদা এটা খেলাটা হচ্ছে তারাগুনিয়া, অর্থাৎ খোলাপোতা থেকে সাত কিলোমিটার, সাত আট কিলোমিটারের ডিফারেন্স দূর,
তাজ মোহাম্মদ গাজী মহাশয়, আপনি মঞ্চে চলে আসুন।
চার কিলোমিটার, তো চার কিলোমিটারের ডিফারেন্স মানে খোলাপোতা থেকে।
প্রথম খেলায় অংশগ্রহণ করবে যারা, এনি বয়েজ সোলাদানা রাজু এন্টারপ্রাইজ বসিরহাট, উভয় টিমের কর্মকর্তাদেরকে বলা হচ্ছে আপনারা খেলোয়াড় তালিকা জমা দিয়ে যান, মঞ্চের থেকে তালিকা নিয়ে খেলোয়াড় তালিকা জমা দিয়ে যান।
আজকের এই টুর্নামেন্টের এই খেলার জাজমেন্ট করবেন আলিম বাজ।
এই মানে আস্তে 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 আস্তে।
আলিম বাজ মহাশয়কে মঞ্চে আসার জন্য বলা হচ্ছে। আলিম বাজ, আপনি মঞ্চে চলে আসুন। নাসির মোল্লা, নাসির মোল্লা, আলিম বাজ, আলিম বাজ মহাশয়কে ব্যাস বরণ করে নিচ্ছে ক্লাবের প্রাক্তন সভাপতি তাজ মোহাম্মদ গাজী মহাশয়। আপনারা দেখছেন ট্রফি প্রদক্ষিণ হচ্ছে, পরিক্রমা চলছে বাংলার মধ্য দিয়ে ন্যাশনাল ক্লাবের যে ট্রফি পরিক্রমা চলছে, বাংলার মধ্য দিয়ে ন্যাশনাল ক্লাবের যে সুন্দর ঐতিহ্য, ঐতিহ্যকে বজায় রাখার জন্য
তো আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে প্রথম ম্যাচ। তো এদিকে পরিক্রমা চলছে, ট্রফি পরিক্রমা। এখানে প্রাইজ মানি আছে সত্তর হাজার টাকা এবং সেকেন্ড প্রাইজ মানি আছে পঞ্চান্ন হাজার টাকা।
প্রথম খেলায় অংশগ্রহণ করবে any boys Soladana, any boys Soladana versus Basirhat Raju enterprise.
আর খেলাটা হচ্ছে Taragunia
উভয় টিমের কর্মকর্তাদেরকে বলবো আপনারা মঞ্চের টেবিল তালিকা নিয়ে খেলোয়াড় তালিকা জমা দিন, টিম মাঠে নামিয়ে দিন।
স্পোর্টিং ক্লাবের পরিচালনায়। তো খেলাটা অ্যাকচুয়ালি বসিরহাট ডিস্ট্রিক্টের মধ্যে হচ্ছে।
ঘড়ির কাঁটা টিকটিক করে এগিয়ে চলেছে। সাথে সাথে পরিচালক মন্ডলী রামদা দুলাল দাদেরকে বলবো আপনারা তৈরি থাকবেন।
এই মানা, এই এই ওইদিকে যা, ওইদিকে যা।
রামদা দুলাল দাদেরকে বলবো আপনারা তৈরি থাকবেন। সুন্দর বাংলার মধ্য দিয়ে ট্রফি মাঠ পরিক্রমা চলছে, আপনারা দেখছেন ন্যাশনাল ক্লাবের পরিচালনায়। উভয় টিমকে মঞ্চে এসে উপস্থিতি সহ খেলোয়াড় তালিকা জমা দেওয়ার কথা বলা হচ্ছে।
ভার্সেস রাজু এন্টারপ্রাইজ বসিরহাট ক্লাব সম্পাদক ক্লাব সম্পাদক সভাপতিকে মঞ্চে আসার জন্য বলা হচ্ছে, আপনারা মঞ্চে চলে আসুন।
তো
প্রথম খেলায় অংশগ্রহণ করবে any boys Soladana, any boys Soladana versus Basirhat Raju enterprise.
আটা কই? এটা আটা উঠে গেছে, আটা মেরে দিন। আটা কই? আটাটাকে মেরে দিতে পারবে কার? আটা ষাট একষট্টি বাষট্টি দশ নম্বরে, দশ নম্বর আমার পয়েন্ট। এই দশ নম্বরের লোক আমার পাশে বসে আছে, ষাট একষট্টি বাষট্টি। এখন নিউ নিউ নিউ
kumarjol football.
Kumarjol football কেটে সার্চ করবো ইউটিউবে।
হুম হুম kumarjol football.
হ্যাঁ, কুমারজল, kumarjol football, তাই তো?
তো এখন উদ্বোধনী অনুষ্ঠান শেষ হলো, এখন আপাতত লাইভটা এই পর্যন্ত। তো সরাসরি লাইভে আসছি খেলাটা নিয়ে, প্রথম ম্যাচ নিয়ে।
একটি বিশেষ ঘোষণা ক্লাবের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে, মাঠের চারিপাশে।
ধন্যবাদ।